পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কি পেয়ে গেছি দেখো, সোনার হরিণ, সোনার হরিণ। আমিও এখন এর থেকে রোজগার করে প্রচুর কিছু করতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, Papiya's Kitchen Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো আমি কিভাবে আমার চ্যানেলকে মনিটাইজেশন করলাম আর কিভাবে এই গুগল অ্যাডসেন্স লেটার পেলাম, তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। আমার মতন মানুষ যদি এই গুগল অ্যাডসেন্স পায় আর মনিটাইজেশন করতে পারে চ্যানেলকে, তোমরা তো আরও দ্রুত তাড়াতাড়ি করতে পারবে, এটা আমার বিশ্বাস। কেননা আমি ইউটিউবের কিচ্ছু না জেনে এখানে শুধু শখের বসে এসছিলাম যে আমিও আমার ভিডিও বা আমি সংসারে কি কি করি, কোথায় যাই, সাধারণ জীবনযাপন কি করে করি, সেই জন্য আমি ইউটিউবের একটা চ্যানেল খুলেছিলাম। সেই চ্যানেলকে আমি মনিটাইজেশন করে আজকে দেখো গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। এবার দেখো তোমাদেরকে আমি বলছি কিভাবে আমি এই অ্যাডসেন্স লেটারটা পেলাম। এই সম্পূর্ণ ভিডিওটা আমি তোমরা দেখো বুঝতে পারবে। দেখো আমি প্রথমে একটা চ্যানেল খুলি, তোমরা সবাই জানো এই চ্যানেলটাই Papiya's Kitchen Vlog. তা আমি চ্যানেলটা খোলার পরে বেশ কিছুদিন যেরকম আমি নর্মাল জীবনযাপন তোমরা দেখেছো, যারা আমার লাইভে আসো, যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু এক্সট্রা করে ভিডিও বানানোর মতন করে কিচ্ছু ভিডিও বানাই না। আমি কি করি, আমার সংসারে যেটা প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত রাত পর্যন্ত আমি যা যা করি সেগুলোকে ছোট্ট ছোট্ট পার্ট করে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা জানো আমার মোবাইলটা বহু বছরের পুরনো, আমি বেশি লং ভিডিও করতে পারি না, কেননা আমার ফোন গরম হয়ে খারাপ হয়ে যায়, তাই জন্য আমি বেশি লং ভিডিও দিতে পারি না। এবার দেখো আমি তাও তার মধ্যে কি করতাম, আমি প্রতিদিন রিলস ছাড়ার চেষ্টা করতাম আর একটা করে লং ভিডিও দিতাম প্রতিদিন একটা করে। তারপরে চেষ্টা করলাম যে আমি এবার থেকে আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করব। কিন্তু তোমরা তো জানো আমরা এই সাংসারিক মহিলারা, আমাদের বাচ্চা সংসার সব কিছু সামলে আমাদেরকে এই ভিডিও করা, ক্যামেরা নিয়ে এই সারাদিন মোবাইল নিয়ে সব কিছু করা সম্ভব হয় না। আর তারপরে দেখো ঘরে জল কল আমাদের কিছুর ব্যবস্থা নেই, আমাদের সেই রাস্তার থেকে নিয়ে আসতে হয়। তা এত দূর কষ্ট করে আমি যদি এটা পেতে পারি তা তোমরাও পাবে। হ্যাঁ, সেটার জন্য কি করতে হবে, মনে সাহস রাখতে হবে আর একটু জোর রাখতে হবে। হ্যাঁ, তোমরা প্রত্যেকে যারা ভাবছো যে দিদি তুমিও পেয়ে গেছো, হ্যাঁ পেয়ে গেছি, এটা তোমাদের ভালোবাসায়, একমাত্র শুধু তোমাদের ভালোবাসায় আর ভগবানের দয়ায়। তোমরাও যারা করতে চাইছো যে ইউটিউব আমি করব, তারা আর দেরি না করে আজকেই একটা চ্যানেল খুলে ফেলো। আমি বলছি কেন বলো তো, আমার মতন মানুষ যদি এই ছোট্ট একটা ঘরের ছোট্ট একটা সাধারণ বউ হয়ে যদি আমি করতে পারি, তো আশা করি তোমরা এর থেকেও আরও সুন্দরভাবে করতে পারবে। কেননা তোমরা আমার থেকে অনেক কিছু বেশি জানো ইউটিউব সম্পর্কে, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কি করতে, আমি কিছুই জানতাম না। আমার ছেলের থেকে শুনে শুনে দেখে দেখে শিখে শিখে এইটুকু করেছি, তাই জন্যে। আর তোমরা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে জানো। তারপরে আমি কি করলাম, আমি লাইভ করলাম। আমি দেখলাম যে আমার লং ভিডিও আমি প্রতিদিন দিতে পারছি না। হ্যাঁ, আমি রান্না করতে করতে আমি লাইভ দিতাম। লাইভে আমার প্রচুর ভাই বোন বন্ধু দাদা দিদি সবাই এসে আমাকে এত এত ভালোবাসা দিয়েছে, যার ফল আজকে আমার হাতে এইটা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা না থাকলে আমি কিচ্ছু না, আমি কিছুই করতে পারতাম না। তা তোমরা যারা ভাবছো ইউটিউব খুলবো, অবশ্যই খোলো, কিন্তু একটু সাহস রাখবে, মনকে দুর্বল করবে না। পাশাপাশি লোক থেকে শুরু করে ঘরের লোক থেকে শুরু করে যারা কমেন্ট করে, যারা তোমার ভিউয়ার্স, তাদের সবার খারাপ কথা শোনার ধৈর্যটা তুমি আগে রাখবে। কেন বলো তো? আমি যখন লাইভ করতাম আমাকে প্রচুর বাজে কথা শুনতে হতো। আমার এমনি ভিডিওতে যত না বাজে কমেন্ট আসতো, কারণ আমি তো শুধু রান্না বান্না আমার সাংসারিক দেখাতাম, বেশি কেউ বাজে কমেন্ট করতো না। কিন্তু আমার লাইভে প্রচুর বাজে কমেন্ট হতো, প্রচুর। তোমরা যারা প্রতিনিয়ত আসো তারা তো অবশ্যই জানো। আমাকে সেই কথা শুনে আমার ঘরের লোক বলতো, কি দরকার এইসব করার, কেন করছো এইসব? আমি ভাবলাম খুলেছি যখন চেষ্টা করে দেখি কি হয়েছে। ছোটোবেলার থেকে তো কত রকমের কথা শোনার ধৈর্য শক্তি আছে। আমি দেখতে ভালো না বলে আমার আশেপাশের লোক, আমার দাদা দিদি যারা সবাই আমাকে মেলায় নিয়ে যেতে, এখানে ওখানে নিয়ে যেতে লজ্জা পেত। তা সেগুলোও তো এক ধরনের অপমানই ছিল বলো। সেই সব অপমান কাটিয়ে যদি বড় হতে পেরেছি, তাহলে এইখানে কিছু মানুষের কথা, আর আমি তো কোনো অন্যায় করার মতন কাজ করছি না। তোমরাই বলো, আমার ভিডিও দেখে বা আমার লাইভ দেখে কোনোদিনও তোমাদের মনে হয়েছে যে দিদি তুমি অন্যায় করেছো বা তোমার এইটা কোনো ভুল আছে? তা সে যদি কেউ বলে সেটা তার মানসিকতা নিয়ে বলছে। এইটা ভেবে সবাই চ্যানেল খুলবে আর মন দিয়ে কাজ করবে। তুমি যতটা পারবে তার থেকেও ইউটিউব দেখে দেখে আরও ভালো করে করার চেষ্টা করবে। কারণ আমার হাতে তো অত সময় নেই, আমার এত বড় পুরো সংসারটা সামলে আমি এই শখটা পূরণ করি। তা তোমাদের ভালোবাসায় যদি আমি একটা ফোন কিনতে পারি তো অবশ্যই আমি চেষ্টা করব প্রতিদিন তোমরা যে আমাকে লাইভে এসে বলো দিদি প্রতিদিন তুমি যে কাজগুলো করো সেই ভ্লগগুলো আমাকে দিও, আমাদেরকে দিও, আমরা সেই ভিডিও দেখব। অবশ্যই আমি চেষ্টা করব এবার থেকে তোমাদেরকে ভ্লগ ভিডিও দেওয়ার। আমি আগেও কয়েকবার দিয়েছি, কিন্তু আমার ফোনটার জন্য আমি দিতে পারি না, তো অবশ্যই দেবো। তা আজকে এইটা জানানোর জন্যেই আমি আসলাম। কেন বলো তো, আজকে আমি এটা জানালাম, আমি জানাতাম না। অনেকে যারা অনেক দিন ধরে কাজ করছো খুব মন খারাপ হয়, সবাই পাচ্ছে আমি কেন। যখন প্রথম আমি চ্যানেল খুলেছিলাম আমাদের বাড়ির লোক প্রচুর চিৎকার করতো, প্রচুর চেঁচামেচি করতো। একটা কোনো কিছু বাজার দোকান নিয়ে আসলে বা কোনো খাবার সামনে দিলে যে ভিডিও করতে নেবো না, টান দিয়ে খাবারটা নিয়ে নিত। ভিডিও করার কি দরকার, ভিডিও করতে গেলে দেরি হয়ে যাবে। হ্যাঁ, এখনও পর্যন্ত ওরকমই আছে, ওরকমই চলছে। তার মাঝখানেও কিন্তু এত শত চেষ্টা করেও আমি কিন্তু ভিডিওটা চালিয়েই গেছি। যে ওইটা করতে দেয়নি, আমি আর একটা রান্না করেছি।
ওইটা ছবি ভিডিও করতে দেয়নি, তো আমি আর একটা ছোট্ট করে রান্না করেছি ঘরে যা ছিল সেই নিয়ে আমি এক একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তা আমি বলছি ঘরের লোক হোক হোক চাই বাইরের লোক হোক, কাউকে মাথায় বা মনের মধ্যে নেবে না, শুধু একটাই শপথ নেবে, আমি যখন একটা কাজ করতে নেমেছি সে কাজটাকে আমি মন দিয়ে করব। এবার ভালো কিছু হওয়ার বা করার উপরওয়ালা করবে, আর যা করার দর্শকরা করবে। তা তোমাদের ভালোবাসা এইভাবেই যেন আমার সাথে থাকে আর আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা যারা ভাই বোনরা কাজ করছো, দাদা দিদিরা, সবাইকে বলছি বন্ধুদের, তোমরা সবাই মন দিয়ে কাজ করো আর আমরা একে অপরের পাশে থেকে সবাই যেন সবাইকে ভালোবাসা দিতে পারি আর সবাই যেন সবার লক্ষ্যে পৌঁছাতে পারে। আর যে যেরকম কাজ করে, যে ভালো কাজ করবে সে তাড়াতাড়ি গ্রো করবে, যে আমাদের মতন একটু ছোট্ট ছোট্ট কাজ করে তারা এরকমভাবেই আস্তে আস্তে ধীরে ধীরে সেই সিঁড়িগুলো পার করবে। ঠিক আছে, হোক না কিছু কম, তাতে অসুবিধা কি আছে? সবাইকেই কি একবারে সিঁড়ির ওপরে উঠতে হবে? এরকম কোনো কথা নেই। ঠিক আছে। আমার জানো এটা পেতে কতদিন সময় লাগলো? দেড় বছর। কেউ দু মাসে পায়, কেউ ছ মাসে পায়, কেউ পাঁচ মাসে পায়। আমার কিন্তু অত কপাল সাথ দেয়নি। তোমাদের ভালোবাসায় আমি দেড় বছর পর এই জিনিসটা পেলাম। ওই যে বলে ধৈর্যের ফল মিষ্টি হয়, তাই জন্য আজকে পেলাম। আমি খুব খুশি। আর তোমাদের ভালোবাসা পাচ্ছি বলে আমি আগেই বলেছি যে আমার জীবনে সব কিছুই ঠিকঠাক চলছে ভগবানের কৃপায়। আর এটা পাওয়াতে তো মানে আমি আরও খুশি হয়ে গেছি। কিন্তু না পেলেও কোনো ক্ষতি ছিল না, কেননা তোমাদেরকে আমি আগেও বলেছি, কেননা তোমরা যা আমাকে ভালোবাসা দিয়েছো, এখনও পর্যন্ত দিয়ে চলেছো, এইটার কাছে এইসব সব কিছু হচ্ছে উপরে। হ্যাঁ, তাই জন্য আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা কাজ করছো আর যারা এখনও এই ইউটিউবে কাজ করা নিয়ে ভাবছো, তারা চটপট চ্যানেল খুলে কাজ করো মন দিয়ে। আর যারা অলরেডি কাজ করছো তারা অনেক ধৈর্যের সাথে মন দিয়ে কাজ করো। কে পাঁচ দিনে পেলো, কে দু মাসে পেলো, এই জিনিস আমাদের জানার দরকার নেই। আমি আমার মতন করে কাজ করে যাব, আমি যবে পাবো পাবো। দিদি কিন্তু ধৈর্য ধরে দেখো দেড় বছর পর পেয়েছে, তাহলে দেড় বছর দিদিকে ধৈর্য ধরতে হয়েছে। তাহলে তোমরাও যারা আগে আগে না পাচ্ছ মন খারাপ করবে না। আর আমি তোমাদেরকে এই ভিডিওটা এই কারণেই দেখালাম যাতে তোমরা সবাই সাহস নিয়ে আর মনের যে দুর্বলতাটা তোমাদের আমি শুনতে পাই সেই দুর্বলতাটা যেন একদম তোমাদের না থাকে। মনে সাহস নিয়ে এগিয়ে তোমরা কাজ করো, যে যেরকমভাবে কাজ করছো সেইভাবে ভালোভাবে কাজ করো, তোমরাও একদিন এই সোনার হরিণ হাতে পাবে। আজ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিও আবার আমি নিয়ে আসবো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।